বাংলাদেশের প্রতিটি মসজিদ শুধু নামাজের স্থান নয়, এটি হতে পারে সমাজ পরিবর্তনের কেন্দ্র। এই বিশ্বাস থেকে শুরু হয়েছে Masjid.Life, একটি মসজিদ ভিত্তিক কর্জে হাসানা প্রকল্প। এখানে নেই সুদ, নেই কোনো সার্ভিস চার্জ, নেই কোনো বাড়তি শর্ত। প্রকৃত প্রয়োজন অনুযায়ী মসজিদ থেকেই দেওয়া হয় সহায়তা, শিক্ষা, চিকিৎসা, ক্ষুদ্র ব্যবসা বা কৃষি উন্নয়নের জন্য। Masjid.Life বিশ্বাস করে প্রতিটি মসজিদ হতে পারে এক একটি আর্থিক ন্যায় বিচারের কেন্দ্র, যেখানে মানুষ একে অপরের সাহায্য করবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে।
আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করে কাউকে ধন দিয়ে, কাউকে ধন না দিয়ে। যদি আমাদের সব জাতিকে কর্জ হাসানা দেয়, তার মানে পিতা পুত্রকে কর্জ হাসানা কিভাবে? পিতা 18 বছর বয়স পর্যন্ত তার ছেলে মেয়েদের লেখাপড়া করানো পিতার উপর অবশ্যই অবশ্যই কর্তব্য, একটা ইসলামিক কনসেপ্ট। তুমি চেষ্টা করছো, তোমার ছেলেকে আমি মেধাবী করি নাই, তোমাকে পরীক্ষা করার জন্য একটা সম্পদ দিয়েছি। তোমার পাশের ঘরের যে রিক্সাওয়ালার ছেলে, দিনমজুরের ছেলে, তাকে তোমার ছেলের চেয়ে অনেক বেশি মেধাবী দিয়েছিলাম, তুমি তার প্রতি লক্ষ্য রাখো না, তাকে তুমি কর্জে হাসানা দাও নাই।
সারা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে আমরা এর ব্রাঞ্চ স্থাপন করব। এটা হচ্ছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য এবং এর ফলে বাংলাদেশের প্রান্তিক দরিদ্র জনগোষ্ঠীর জীবনমানের মধ্যে বিশাল একটা পরিবর্তন আসবে। যে বর্তমানে যেটা তারা অনেক উচ্চহারে ওই মহাজনদের কাছ থেকে সুদের উপর ঋণ নিতে হয়, যেটা কখনো মানে 1000% পর্যন্ত অতিক্রম করে যায়। এখানে তাদেরকে অতিরিক্ত একটা পয়সাও দিতে হয় না, যার ফলে তাদের জীবনযাত্রার মধ্যে একটা বিশাল পরিবর্তন আসবে এবং বাংলাদেশের আর্থসামাজিক একটা বিপ্লব ঘটবে এর মাধ্যমে ইনশাআল্লাহ।
Masjid.Life একটি মসজিদ ভিত্তিক প্রতিষ্ঠান, যেটা কার্যবিধি সবই মসজিদের মাধ্যমেই পরিচালিত হয়। অর্থাৎ এর মেইন উদ্দেশ্য হলো কর্জে হাসানা দেওয়া।
পবিত্র কোরআনে বলা আছে যে কর্জে হাসানার একটা বিশেষ নির্দেশনা আছে। তো যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন আর মসজিদ আল্লাহর ঘর, এই জন্য মসজিদের সাথে এটা সম্পৃক্ত এবং জনগণও এর সাথে সম্পৃক্ত, বিশেষ করে মুসলমানদের জন্য।
পিরোজপুর জেলায় মঠবাড়িয়া থানায় এই উদ্যোগে শুরু হয়েছে পূর্ব ফুলঝুরি খান বাড়ি জামে মসজিদ থেকে। কিন্তু লক্ষ্য আরও বড়, সারা বাংলাদেশে প্রতিটি মসজিদে এই কর্জে হাসানা পৌঁছে দেয়া, যাতে কেউ বঞ্চিত না হয়, কেউ অসহায় না থাকে।
এনজিওর লোনে তো সুদ দেওয়া লাগে, এটা মুনাফা দেওয়া লাগে, আর এইটা তো আর কোনো সুদ মুনাফা কিছুই দেওয়া লাগে না। এটা যে টাকা আনবো ওই টাকাই দেওয়া লাগবে আর কি।
Masjid.Life কর্জে হাসানা বঞ্চনা মুক্ত সেবা। সারা বাংলাদেশের প্রতিটি মসজিদ হবে মানব কল্যাণের কেন্দ্র। এটাই তাদের স্বপ্ন, এটাই তাদের অঙ্গীকার।